আসসালামু আলাইকুম। আপনাদের সাথে সুস্বাদু একটি চিলি সসের রেসিপি নিয়ে আসছি। তা আপনারা মূল রেসিপিতে চলেন দেখি। আমি কিছু শুকনা মরিচ নিয়েছি। চিলি সসটা আসলে ঝাল আর মিষ্টির উপরই হচ্ছে সুইট চিলি সস। যেহেতু নামটাই সুইট চিলি সস, আপনারা ঝালটা আর মিষ্টিটাই বেশি দিয়ে আমরা সুইট চিলি সসটা তৈরি করব। তা আমি কিছু শুকনা মরিচ ধুয়ে দিয়েছি আর আদা স্লাইস করে নিয়েছি। রসুনের কোয়াগুলোকে আমি ছিলে নিয়ে এখন ব্লান্ডার করে নিব। ব্লান্ডার আমার হয়ে গিয়েছে। এখন এই যে ব্লান্ডারটা করেছি আমি, আমার ব্লান্ডার করেছি একটু সাবা সাবা করে। তা আমি যে পাত্রেতে রান্না করে নেব আমি সসটা, সেই পাত্রে একে একে সব উপকরণগুলো আমি অ্যাড করে নিব। আমি পরিমাণ মতো চিনি অ্যাড করেছি এক কাপ, আর আমি লবণ অ্যাড করেছি। এখন আমি সয়া সস দিব এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করব। এখানে আমার সসটা একটু টকটক হবে আর হচ্ছে মিষ্টি ঝাল হবে। আর এই ভিনেগারটা দেওয়াতে আমার সংরক্ষণ করতে ভালো থাকবে আমার সসটা। আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি। আপনারা যেরকম পরিমাণে নেবেন সেই পরিমাণে পানিটা অ্যাড করবেন, ওরকম যাতে ঘনত্বটা হয়। আর আমি একটি বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারগুলো ভালো করে মিক্স করে নিব, কারণ এর ভিতরে লাঞ্চ থাকলে গোটা গোটা থেকে যাবে সসের ভিতরে। ভালো করে মিক্স করে নেব। আর অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, সসের গ্লেজিংটা খুব সুন্দর আসবে, সসটা দেখতে খুব ভালো লাগবে, খেতে সুস্বাদু হবে। আপনারা ঘরে এভাবেই সস বানিয়ে নেবেন। ভালো করে এরকম সস বানালে সুপার শপ থেকে কেন সস এনে খাওয়া লাগবে, স্বাস্থ্যসম্মত বাচ্চাদেরকে সব ধরনের নাস্তা, মোমো, রোল দিয়ে খাওয়া যাবে। এই যে আমার সসটা কেমন হয়েছে, ঘনত্বটা এরকম ঘনত্বটা হয়েছে। আমি একটি এখন আপনারা কাচের জারের মধ্যে অথবা বাইরের থেকে যে আমরা সসটা কিনে নিয়ে আসি সেই বয়ামগুলোর মধ্যে রাখতে পারি, এবং কাচের জারের মধ্যে আমরা দশ থেকে পনেরো দিন রেখে ফ্রিজে নর্মালে রেখে যে কোনো নাস্তার সাথে পরিবেশন করতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার।